আমার ভূতের মুখটা কিন্তু দেখাইতে চায়, দেখতাম। অন দেহন যেত না, অন দেহন যেত না।
কফিনের ভিতরে আটকানো।
আল্লাহ, আচ্ছা আল্লাহ, তোর ইচ্ছা, তোর এমন একটা ইচ্ছা লইছে, আমার কলজাটারে নিতে গা, আমারে নিতে গা, আমারে নিতে দেখছে না।
একজন প্রবাসীর মা ফুতে বিদেশতে আইছে কফিনে কইরা, ফুতের এক নজর দেখার লাইগা ফেরেশানি হইয়া গেছে গা, পাগল হইয়া গেছে গা। আসলে এই দুনিয়াতে যদি আমাদেরকে প্রকৃতভাবে কেউ ভালোবাসে, সেটা হলো মা। বাবা করে শাসন। মাঝে মাঝে এমন কিছু ভুল কইরা লাইতাম, বাবা শাসন করতো, শাসনের ভয়ে দৌড় দিয়া মায়ের আঁচলের তলে গিয়া ফলাইতাম। মা আমজাইয়া ধইরা রাখতো আর কইতো, "এমন করেন কা, থাক, একটা ভুল কইরা লাইছে, আর করব না।" তারপরে বাবায় থাইমা যাইতো গা, বাপের আতো লাঠি থাকতো মাঝে মাঝে। মার এরকম কথায় বাপের হাতের লাঠিটা বাপে ফালাইয়া দিত। আসলে প্রবাসী তো, প্রবাসীদের ক্ষেত্রে একটু আলাদা। ওই যে কয় না, চইলা গেলে গা কদর বাইরা যাগা, এরকম আর কি। থাকতে সবাই একটা প্রবাসীকে ইউজ করে, আর যখন চইলা যাগা সবাই আফসোস করে, সবার ভিতরে ভালোবাসা জন্মা যাগা। হ্যাঁ, তবে একটা জিনিস কি, প্রবাসীদের দুঃখ এই জায়গায়, একটা প্রবাসী সারা জীবন খাটতে থাকে, কারো আকামা থাকে না, কারো হুরুপ মারা থাকে, কফিল থাকে না, কত সমস্যার মধ্যে থাকে। দিন শেষে ওই দিকেও ঝামেলা। যখন দেখা গেছে বাড়িতে ফোন দিয়া কয়, "আমি দেশো আয়া পড়মু, আমার অনেক সমস্যার সম্মুখীন হইতাছি এই জায়গায়, আমি না পারতাছি খাইতে, না পারতাছি চলতে, না পারতাছি কোনো কিছু।" তখন দেশের থেকে সবাই বলে, কেউ কেউ এমন কথা বলে, "কি করবি দেশো আয়া, কি আত্তি আইতি, হয়তো বা এখন একটু কষ্টে আছত, পরে আবার সুখ হইব নি।" আবার দেখা গেছে অনেকে বিদেশ করতে করতে দুইতলা তিনতলা বাড়ি দিয়া লাইছে, তারপরে কয় এইবার আয়া পড়ি দেশে, কয় কি আত্তি আবি দেশো, দেশো কি, দেশো কি মধু আছে নাই? হ্যাঁ, দুইতলা বাড়ি হইছে, আরেকতলা কর, তারপরে আইস। আবার দেখা গেছে অনেকের বইন থায় চাইর পাঁচ গা, কয় তিন গা বিয়া দিছি, আর দুগা বিয়া দিয়া লই একসাথে, তারপরে আইস। ফুতে ওই যে বিদেশ হইরা থায়, আর খবর থায় না। সবাই সব কিছু চায়, সবার জন্য সব কিছুই ফাড়াইতে কয়, কিন্তু প্রবাসীডারে কেউ আসতে কয় না। দিন শেষে ঈদ আসে, ঈদ যায়, কিন্তু একটা প্রবাসীকে কেউ দাওয়াত করে না, কেউ ইনভাইট করে না যে এইবার একটু দেশে আয়, আইসা ঈদটা কর। 4 বছর 5 বছর হইয়া গেলে গাও একজন প্রবাসীরে কেউ কয় না, "বাবা, এবার আয়, দেশো আয়া এই ঈদটা কর, বাবাই, এবার দেশো আয়, দেশো আয়া আমগোর লগে একটু ঈদ কর, তুই আনন্দ কর, বহুত তুই তো কাম করছত, এবার একটু আইস আনন্দ কর আমগোর লগে আয়া, কতদিন আর বাঁচমু।"
হ্যাঁ, প্রবাসী এত সহজ না প্রবাস জীবন। আসলে আমাদের দেশে যদি কোনো সমস্যায় পড়ি, কেউ না কেউ আছে, কারো না কারোর কাছে হাত পাতলে পাওয়া যায়। খাবারের অভাব যদি থাকে, কারো না কারো কাছে হাত পাতলে কেউ খাবার দেয়, সাহায্য করে। কিন্তু বিদেশের মাটিতে আমি যখন আছিলাম, একদিন অসুস্থ ছিলাম, অ্যাম্বুলেন্স দিয়ে আমাকে নিয়ে গেছে, মানে অসুস্থতার কারণে রাতেও খাবার খাই না, সকালেও খাবার খাই না। তারপরে 9টার দিকে আমাকে নিয়ে গেছিল হসপিটালে। হসপিটালে গেছি, এক সেফটি নিয়ে গেছে গা। তারপরে আমার স্যালাইন ট্যালাইন দিছে, মোটামুটি আমি স্যালাইন ট্যালাইন ওই দেশে মানে ট্রিটমেন্ট করাইলে কোনো রকম একটু সুস্থ হয় আর কি। তারপর ওই জায়গায় একটু সুস্থ হয়েছিলাম। তো আমাকে যে সেফটি নিয়ে গেছে, ওই সেফটি ইমার্জেন্সি কাজের কারণে উনি গেছে গা। তারপরে দুপুরবেলা ট্রিটমেন্ট শেষ, আমি আস্তে রূপে বাইরে বাড়াইলাম। দুপুরবেলা এমন খিদা লাগছে, কেউ নাই। আমি ডিউটি থেকে গেছি, একটা টাকাও আমার কাছে ছিল না। তো আমি ওই হসপিটালে, সরকারি হসপিটাল, ওই হসপিটালে গিয়া যে স্টাফ যারা আছে, আবার ডাক্তার আছে, তাদেরকে কইলাম, "খাবার আছে নি ভাই, আমার একটু খাবার দিতেন যদি।" ভাই বিশ্বাস করেন, তখন আমি কারো কাছে একটু খাবার পাই না। অনেক মানুষকে ধরছি, ইয়ামানি আছিল, আরও মানে অন্যান্য দেশের মানুষ আছিল ওই জায়গায়, ওদেরকে ধরে কই, "ভাই, আমার একটু খাবার দিতে পারবেন নি, আমার অনেক খিদা লাগছে।" সবাই বলছে, "খাবার নাই, খাওয়ান নাই, খাওয়ান নাই।" তবে তারপরে আমি আমার ফোরম্যানরে ফোন দিছিলাম। ফোরম্যান বলতাছে, "আমি একটু কাজে বিজি আছি, তো তোমার যে সেফটি নিয়ে গেছে গা, ওই সেফটি কোথায়?" আমি কই, "ওই সেফটি গেছে গা আমার রাখিয়া।" কয়, "হ্যাঁ, তোমারে নিয়ে আইতালো না, নিয়ে আইবো না, আচ্ছা ঠিক আছে, আমি আসতাছি।" আসতাছি কইয়া দুপুর গেছে গা, 3টা বাজে গেছে গা। আমার মন চাইছিল তখন আমি একটু মাটি ফাইলে মাটি কামড়াইয়া খাইতাম, কিন্তু ওই দেশে মাটিও নাই, ওই দেশে আছে পাত্তর, গুড়া গুড়া পাত্তর, যেগুলা খাওয়ার মতনও না। এক মুষ্টি পানিও পাই না। ওই দেশে পানি বিক্রি করে, পানি কেউ ফ্রিতে দেয় না। একটু পানি যে খামু, গলাটা শুকামু, শুকনা হইয়া গেছে গা, একটু পানি যে খায়া গলাটা ভিজামু, ওই সুযোগও পাই নাই। বিদেশের কষ্টটা আমি ওই দিনই বুঝছি। পুরোপুরি 24 ঘন্টা আমি বিনা খানায় ছিলাম। তারপরে ফোরম্যান, আমার খিদা লাগছে 1টা বাজে, ফোরম্যান আইছে 6টা, 6:30 বাজে। 6:30 বাজে আসার পর তারপরে আমারে গাড়ি দিয়া নিয়া তারপরে খেপসা খাওয়াইছে। মানে আমি এত পরিমাণ খাবার খাইছিলাম ওই সময়, ফোরম্যান দেখা বলে, "হাই হাই রে, মানে সেফটি তোমার লগে এটা অন্যায় করছে।"
তখনই আমি বুঝলাম যে বিদেশের কষ্টটা কোথায় বা কি। আমি কইতাম, মনে মনে ভাবছিলাম যে আমাদের দেশে যদি কাউরে কইতাম যে আমার একটু খাওন দেন, যে কেউ দিত। কিন্তু এই প্রবাসে যাদের আকামা নাই, আমার কিন্তু আকামা আছে, সব আছে, তারপরও আমি এই পরিস্থিতিতে আছি। আর যাদের আকামা নাই, যারা অনেক সমস্যার মধ্যে আছে, তারা কিভাবে জীবনযাপন করে আর কিভাবে জীবনযাপন করতেছে, এরকম বহুত মানুষ আছে 24 ঘন্টা খাওন খাইতে পারে না, একটা রিয়ালও নাই বা 2 রিয়াল নাই। এমনও পরিস্থিতি আছে 27 ঘন্টা 28 ঘন্টাও না খেয়ে রইছে অনেক মানুষ, বা 2 দিনও না খেয়ে রইছে, এরকম বহুত মানুষ আছে। আবার না খেয়ে অনেকে দুনিয়ার ত্যাগও করে দিছে, দুনিয়ার থেকে চলে গেছে গা, এরকম বহুত মানুষ আছে ভিতরে ভিতরে। আপনি আমি হয়তোবা প্রবাসী, সুস্থ ছিলাম, ভালো জায়গায় ছিলাম, আল্লাহ রহমতে ভালো জায়গায় আছি। এরকম বহুত মানুষ আছে যাদের এক মুষ্টি খাবার খাওয়ার মতো অ্যাবিলিটি নাই। এমন পরিস্থিতিতে পড়ে গেছে গা অনেক মানুষ এই প্রবাসে গিয়া। দিন শেষে তারাও যদি দেশে আসার কথা বলতো যে আমি এখন দেশে আয়া পড়মু, আমার আর থাকতে পারতেছি না এই দেশে, আমার অনেক কষ্ট, তখনই বাড়ির থেকে কেউ একজন বলে, দেশে আইসা কি করবি বাবা, ওইখানে যা করার কর, যেভাবে হোক ম্যানেজ কর, তারপরও দেশে আসার নাম নিস না। একজন প্রবাসী সবাই ইউজ করে, কিন্তু ভালোবাসে না, প্রবাসীকে ভালোবাসে না।